আজকের এই নুস্কা দুইবার সেবনেই মিলবে বহুদিনের কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি। কষা পায়খানা ঝড়ের গতিতে বের হয়ে যাবে, বেঁচে থাকতে আর ফিরে আসবে না। শুধু এই উপায়ে এটি তৈরি করে সেবন করুন। দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, অনেক প্রকারের ঔষধ সিরাপ খেয়েছেন, তারপরও কোষ্ঠকাঠিন্য দূর করতে পারছেন না। শুধু অল্প সময় ব্যয় করে আজকের ভিডিওটির নিয়ম অনুযায়ী আপনি যদি এটি তৈরি করে সেবন করতে পারেন, তাহলে এর গ্যারান্টি আপনি নিজেই হবেন, কারণ এটি সেবন করা মাত্র আপনার বাথরুমে যাওয়ার বেগ চলে আসবে এবং কোষ্ঠকাঠিন্য এমনভাবে দূর হবে যে আর কখনোই আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় আপনাকে পড়তে হবে না। এই নুস্কাটি তৈরি করাও একদম সহজ, অল্প সময়ে তৈরি করে সেবন করে নিতে পারবেন। এটি পরীক্ষিত একটি ঘরোয়া উপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। নানাবিধ কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। খাবারের তালিকায় যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ না থাকা, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, শুয়ে বসে থাকা ও শারীরিক পরিশ্রমের অভাব, পায়খানার বেগ আসলে তা চেপে রাখা, মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত চিন্তা করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যেতে পারে। সেজন্য নিজেকে চিন্তামুক্ত রাখতে হবে। অনেকে মলত্যাগের অনুভূতি এলে চেপে রাখেন, এতে এই সমস্যা আরও বেড়ে যায়। সেজন্য মলত্যাগের চাপ অনুভূত হলে চেপে না রেখে মলত্যাগ করতে হবে। এখন আসা যাক ভিডিওর মূল পয়েন্টে, অর্থাৎ আজকের এই ঘরেলু নুস্কাটি কিভাবে তৈরি করতে হবে। আজকের এই ঘরেলু নুস্কাটি তৈরি করতে তিনটি উপাদান প্রয়োজন হবে। প্রথমে এক গ্লাস বা এক মগ গরম পানি নিতে হবে। এবারে এখানে প্রথম উপাদানটি যুক্ত করতে হবে। প্রথম উপাদানটি হলো ইসবগুল বা ইসবগুলের ভুসি। আপনার পেট কষা ভাব বা কোষ্ঠকাঠিন্য দূর করতে এই ইসবগুল খুবই কার্যকরী। সাধারণত কোষ্ঠকাঠিন্য দূর করতে দিনে দুইবার ইসবগুলের ভুসি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যে কোনো খাবার খাওয়ার পর ইসবগুলের ভুসি খাওয়া সবচেয়ে উত্তম। মনে রাখা জরুরি, ইসবগুলের ভুসি খেলে সারাদিনে অন্তত দুই লিটার পানি পান করতে হবে। ইসবগুলের ভুসি খেয়ে পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়ার ফলে গলনালী বা অন্ত্রের মুখ আটকে যায়, অর্থাৎ পরিপাকতন্ত্রে খাবারের চলাচলে ব্যাঘাত ঘটে। তবে ইসবগুল কখন খাওয়া যাবে না জেনে রাখতে হবে। ঘুমানোর ঠিক আগে ইসবগুলের ভুসি খাওয়া কখনোই ঠিক নয়। এতে করে ঘুমের সময় বৃহদান্ত্রের শরীরে যে অংশে মল তৈরি হয়, মুখে ভুসি জমে বন্ধ হয়ে যেতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে অবস্ট্রাকশন বলা হয়। ইসবগুল পেটে থাকা পুরাতন মল সহজেই দূর করে দেয়, পেট ঝেড়ে পায়খানা করতে সাহায্য করে। এখানে দুই চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি দিয়ে দিলাম। এরপর দ্বিতীয় উপাদান এখানে নিতে হবে। আর দ্বিতীয় উপাদান হলো এই কালো জিরা। আপনারা শুনলে অবাক হবেন যে কালো জিরা কোষ্ঠকাঠিন্য দূর করতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। পেটের সমস্যায় কার্যকরী কালো জিরাতে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট। পেটের নানান সমস্যায় খুবই উপকারী। এটি বদহজম, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, পেট ব্যথা, ডায়রিয়া, পেটে কৃমি ইত্যাদি সমস্যা দারুণ কাজে আসে। গুরুপাক খাওয়ার পর একটু কালো জিরা চিবিয়ে খেলে খুব উপকার পাবেন। এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। কালো জিরের এমনিতেই অনেক স্বাস্থ্যগুণ রয়েছে, তবে অনেকেই হয়তো জানেন না কালো জিরে কমাতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও।
কালো জিরাতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পেটের যে সমস্যাগুলো কমাতে সাহায্য করে তার মধ্যে অন্যতম হলো কোষ্ঠকাঠিন্য। এছাড়া কালো জিরাতে রয়েছে ফাইবারের মতো উপাদান যা হজমের সমস্যা দূর করে, পরিপাক ক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে ফাইবার। হজম ঠিকঠাক হলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে যায়। এছাড়া বদহজম, গ্যাস, পেট ফাঁপার মতো কিছু সমস্যাও কমে যায়। খুব ভারী কিংবা তেল মশলা জাতীয় খাবার খাওয়ার পর কোষ্ঠকাঠিন্যের সমস্যা এড়াতে অল্প কালো জিরা চিবিয়ে খেতে পারেন। কখনোই বেশি পরিমাণে কালো জিরা একেবারেই খাওয়া যাবে না, এতে পিত্ত সমস্যা হতে পারে। সন্তান সম্ভবা নারীদের ক্ষেত্রেও কালো জিরা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ কালো জিরা শরীর অতিরিক্ত গরম করে। এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। এর পরের উপাদানটি হলো এই অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার পেটে জমে থাকা সকল মল বের করতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে অলিভ অয়েলের জুড়ি মেলা ভার। এখানে অবশ্যই আপনাকে অলিভ অয়েল যুক্ত করতে হবে। ইসবগুল, কালো জিরা, অলিভ অয়েল এই তিনটি উপাদানের কম্বিনেশনে যে নুস্কাটি আজ তৈরি হতে চলেছে, এটি কোষ্ঠকাঠিন্য দূর করে আপনাকে শান্তি দিবে। এবারে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে এটি সেবন করে নিতে হবে। এটি সেবন করলে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য কষ্ট দূর হয়ে যাবে। মাত্র দুইবার সেবনেই আপনি ফলাফল পেয়ে যাবেন। এটি কখন সেবন করবেন? সকালে ঘুম থেকে উঠে প্রথমে দুই গ্লাস পরিমাণ হালকা উষ্ণ পানি পান করার তিরিশ মিনিট পরে এটি এই নিয়মে তৈরি করে সেবন করে নেবেন। যাদের অনেক বেশি কোষ্ঠকাঠিন্য সমস্যা তারা দিনে দুইবার সেবন করতে পারবেন। প্রথম তিন দিন একবেলা সেবন করবেন। যদি দেখেন তেমন ফল পাচ্ছেন না তাহলে দুই বেলা সেবন করতে হবে। সকালে খালি পেটে একবার, আরও একবার দুপুরের খাবার খাওয়ার তিরিশ মিনিট পর। রাতে সেবন করবেন না। এটি সেবন করার পাশাপাশি আপনাকে প্রচুর পানি পান করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি হালকা কুসুম গরম পানি পান করতে পারেন। আর পায়খানার বেগ আসলে কখনোই তা চেপে রাখবেন না, সঙ্গে সঙ্গে বাথরুমে যাওয়ার চেষ্টা করবেন। ভাজা ভুজি, তেল মশলা জাতীয় খাবার কম খাবেন। আপনি কি জানেন দীর্ঘমেয়াদে কোষ্ঠকাঠিন্য থেকে অর্শ বা পাইলস, ফেস্টুলা বা ভগন্দর, অ্যানাল ফিসার বা গেজ রোগ, প্রস্রাবের সমস্যা, রেকটাল প্রোলাপস বা মলদ্বার বাইরে বের হয়ে আসে, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, পেট ব্যথা বা পেট ফাঁপা, অরুচি, ক্ষুধামন্দার মতো জটিলতা সৃষ্টি হয়। এ সকল সমস্যার উন্নতি না হলে আক্রান্ত ব্যক্তি থাইরয়েডের সমস্যা, কোলোরেক্টাল তথা মলাশয় cancer, diabetic neuropathy, Parkinson's disease, irritable bowel syndrome, anal fissure, perianal abscess ইত্যাদি কোন রোগ আছে কিনা তা পরীক্ষা করা দরকার। আফিম, মরফিন, মানসিক রোগের ঔষধ, ক্যালসিয়াম, আয়রন ও অ্যালুমিনিয়াম বা ক্যালসিয়ামযুক্ত অ্যান্টাসিড ইত্যাদি কোনো ঔষধ সেবন করছেন কিনা তা লক্ষ্য করুন। হঠাৎ কোষ্ঠকাঠিন্য দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাশাপাশি আপনি ঘরেলু উপায় অনুযায়ী এটি তৈরি করে সেবন করতে পারেন, দারুণ ফলাফল পাবেন। এই ছিল আমার আজকের কষা পায়খানা দূর করার একটি ঘরেলু নুস্কা। আশা করি এই ভিডিওটি অনেকের উপকারে আসবে। যারা এত সময় ভিডিওটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর মাত্রায় শেয়ার করুন, সে সাথে ভিডিওটিতে লাইক দিন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।